আসসালামু আলাইকুম। যে সকল শুভাকাঙ্ক্ষীগণ বাংলাদেশ পুলিশ বিভাগের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের ভুলগুলো সংশোধন করার জন্য আমি যে বিষয়টা উপস্থাপন করছি। আপনারা অনেক সময় প্যানাল কোডের 140, প্যানাল কোডের 170 এবং প্যানাল কোডের 171 ধারা, এই তিনটি ধারার মধ্যে আপনারা অনেক সময় ভুল করে 171 দিবেন না 140 দিবেন না 170 দিবেন, এভাবে আপনারা ভুল করে থাকেন। অনুগ্রহ করে আপনার ভুলটা সংশোধন করে নেবেন। প্রশ্ন চলে আসছে যে 140 ধারার কথা যদি আমরা বলি, 140 ধারার বক্তব্যটা হলো যে সৈনিক, নাবিক বা বৈমানিক, অর্থাৎ সেনাবাহিনীর সৈনিক, বিমান বাহিনীর বৈমানিক, নৌবাহিনীর নাবিক, এই তিন বাহিনীর যে তিনটি সদস্যের কথা আমি বললাম, তাদের পোশাক যদি কেউ পরিধান করেন, তাদের প্রতীক যদি কোনো ব্যক্তি পরিধান করেন, তার মানে সেনাবাহিনীর সৈনিক, বিমান বাহিনীর বৈমানিক, নৌবাহিনীর নাবিক না হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি ওই তিন বাহিনীর সৈনিক, নাবিক এবং বৈমানিকের পোশাক পরিধান করেন কিংবা তাদের প্রতীক ব্যবহার করেন, তাহলে সেই ব্যক্তির শাস্তির কথা বলা হয়েছে এই প্যানাল কোডের 140 ধারায়। এখন এখানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, আমরা অনেক সময় ভুল করে থাকি। আপনাকে বুঝতে হবে সৈনিক, নাবিক এবং বৈমানিক। আমরা যে ভুলটা করে থাকি সেটি হলো, যদি কখনো প্রশ্ন আসে যে সেনাবাহিনীর ক্যাপ্টেন না হওয়া সত্ত্বেও নিজেকে সেনাবাহিনীর ক্যাপ্টেন হিসেবে পরিচয় দিয়েছে, আমরা 140 ধারা দিয়ে থাকি। আসলে এটা সঠিক নয়। শুধুমাত্র 140 ধারার কার্যক্রম পরিচালিত হবে যদি কোনো ব্যক্তি সেনাবাহিনীর সৈনিক, বিমান বাহিনীর বৈমানিক এবং নৌবাহিনীর নাবিক বলে পরিচয় প্রদান করেন এবং তাদের পোশাক এবং তাদের প্রতীক ব্যবহার করেন। আসলে এই পরিচয় প্রদানের যে বিষয়টি এখানে বলা হয়েছে, এখানে একটা বিষয় আপনাকে যদি কোনো ব্যক্তি এই ধরনের যে প্রতীক এবং পোশাক পরিধান করেন, সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো ধারা যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা চলে আসি প্যানাল কোডের 170 ধারায়। 170 ধারায় কি বলা আছে? 170 ধারার বক্তব্যটা একটু ভিন্ন। ভিন্নতা হলো, যদি কোনো ব্যক্তি, এখানে স্পষ্ট করে বলা আছে যে কথাটি আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এখানে সুন্দর করে বলা আছে সরকারি কর্মচারী বলিয়া মিথ্যা পরিচয় দান করা। এটা শুধুমাত্র বাংলাদেশ পুলিশের সদস্য না হওয়া সত্ত্বেও পরিচয় দান করা নয়, বিভিন্ন পর্যায়ের অর্থাৎ যত রকমের সরকারি কর্মচারী আছে বা কর্মকর্তা আছে, তাদের যদি পরিচয় দান করেন, অর্থাৎ যদি কোনো ব্যক্তি সেই পদে অধিষ্ঠিত না হয়েও সেই পদের পরিচয় দান করেন, তার শাস্তির কথা বলা হয়েছে পেনাল কোডের 170 ধারায়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি যে পদে তিনি অধিষ্ঠিত নন তাহা জানা সত্ত্বেও সেই পদে অধিষ্ঠিত আছেন বলিয়া পরিচয় দেন, কিংবা অধিষ্ঠিত আছে বলিয়া নিজেকে সেই পদে অধিষ্ঠিত সেই ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় দেন, এরূপ মিথ্যা পরিচয় দানের জন্য সেই ব্যক্তির শাস্তির কথা বলা হয়েছে পেনাল কোডের 170 ধারায়। যেমন আমরা দেখি অনেক সময় নিজেকে পুলিশের সাব ইন্সপেক্টর কিংবা পুলিশের এসপি হিসেবে পরিচয় দিচ্ছেন বা সেনাবাহিনীর মেজর হিসেবে পরিচয় দিচ্ছেন, ক্যাপ্টেন হিসেবে পরিচয় দিচ্ছেন। এখানে কিন্তু পোশাকের কথা হবে না। 170 ধারায় বলা হয়েছে যে কোনো পোশাক পরিচ্ছেদ নয়, কোনো প্রতীক ব্যবহার নয়, শুধুমাত্র নিজেকে ওই পদের একজন কর্মকর্তা বা সদস্য হিসেবে নিজেকে পরিচয় দান করা। অর্থাৎ সে নিজেও জানে যে এই পদে আমি নই বা এই র্যাঙ্কটা আমার নয়, কিন্তু ওই র্যাঙ্কে সে পরিচয় দান করেছে। তো 140-এর সাথে 170, 140টা শুধুমাত্র সেনা, নৌ, বিমান, তাদের যে সৈনিক, নাবিক এবং বৈমানিকের জন্য। আর 170 হলো যে কোনো সরকারি কর্মচারীর সম্পর্কে মিথ্যা পরিচয় দানের জন্য। আমরা 171 চলে আসি। 171 হলো যে প্রতারণা করার উদ্দেশ্যে সরকারি কর্মচারীর পরিধেয় পোশাক পরিধান করা এবং র্যাঙ্ক ব্যাজ পরিধান করা বা প্রতীক ব্যবহার করা। কি বলা আছে? প্রতারণা করার উদ্দেশ্যে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি যে পদে তিনি অধিষ্ঠিত নন বা যে পদের তিনি কর্মকর্তা নন, যদি সেই ব্যক্তি প্রতারণা করার উদ্দেশ্যে বা নিজেকে ওই পদে প্রতিষ্ঠিত বলে দাবি করে কোনো পোশাক পরিধান করেন কিংবা প্রতীক ব্যবহার করেন, তাহলে সেই ব্যক্তির শাস্তির কথা বলা হয়েছে পেনাল কোডের 171 ধারায়। তার মানে 171 ধারার বিষয়টা হলো অবশ্যই পোশাক পরিধান করতে হবে বা র্যাঙ্ক ব্যাজ যেটাকে আমরা বলি পরিধান করতে হবে। অর্থাৎ একজন এএসআই, তিনি এএসআই হিসেবেই কর্মরত আছেন, কিন্তু শ্বশুর পক্ষের লোকজনের কাছে নিজেকে মূল্যবান ব্যক্তি হিসেবে বা নিজেকে সম্মানী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করিবার লক্ষ্যে তিনি সাব ইন্সপেক্টরের পোশাক পরিধান করে শ্বশুরালয়ে গমন করেছেন। বা একজন ব্যক্তি তিনি সেনাবাহিনীর মেজর না হওয়া সত্ত্বেও সেনাবাহিনীর একজন মেজরের পোশাক পরিধান করেছেন, অর্থাৎ পোশাক পরিধান করতে হবে, প্রতীক ব্যবহার করতে হবে, এটি 171 ধারা। যাই হোক, মোটামুটি আপনাদের ভুলগুলো সংশোধন হয়েছে। আর 170-এর কথা আবার বলছি, যদি কোনো ব্যক্তি নিজেকে সরকারি কোনো কর্মচারীর যে পদে তিনি নন সেই পদের দাবি করেন বা নিজেকে সেই পদের কর্মকর্তা হিসেবে অধিষ্ঠিত করেন, তাহলে তার শাস্তির কথা বলা হয়েছে 170 ধারায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ছোট ছোট যে ভিডিওগুলো আছে আপনারা যদি পছন্দ করেন আপনাদের মন্তব্যগুলো লিখবেন, আপনাদের সাহায্য হয়তো আরো লোক আমার এই বক্তব্যগুলো শুনতে পারবে। ধন্যবাদ।